আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে আবার খাবারের ভিডিওটা নিয়ে আসলাম। তো যাদের প্রয়োজন খাবারটা আবার অর্ডার করতে পারবেন, খাবারটা রেডি হয়েছে, অনেক ভাই চাচ্ছিলেন। তো এখন হচ্ছে আমি খাবারটা দিব আমার মাছগুলিকে। এখনও সকালের খাবারগুলি দেওয়া হয়নি, খাবারটা দিব এখন। আর যাদের মাছটাও প্রয়োজন আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন এবং ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই খাবার সম্বন্ধে আমার আবার নতুন করে কিছু বলার নেই, অলরেডি মোটামুটি ম্যাক্সিমাম ব্রিডাররাই জানেন এবং নেন কন্টিনিউ। আর যারা নতুন আছেন তারাও চাইলে নিতে পারবেন, সমস্যা নেই। আর এই খাবারটা খাওয়ালে হচ্ছে আপনার কোনো লাইভ ফুড দিতে হবে না। আর এটা হচ্ছে দশ দিনের বয়সের বাচ্চা থেকে আপনি অ্যাডাল্ট সাইজ পর্যন্ত সকলকে দিতে পারবেন খাবারটা। তো এখন দিব আমি ওদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের খাবারের অবস্থাটা দেখেন কি পরিমাণ খায় ওরা, কত স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো যাদের প্রয়োজন খাবারটা অর্ডার করতে পারবেন। আর এটার উপকারিতা হচ্ছে আপনার পানিটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার রাখবে। আর এই খাবারটা যতক্ষণ পর্যন্ত খেয়ে শেষ না করবে ততক্ষণ বাসতে থাকবে। তো আমার পানিগুলি দেখেন, প্রত্যেকটা ট্যাঙ্কের পানি ক্রিস্টাল ক্লিয়ার। তো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।